আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে আমার দেশ। হাসিনার গণহত্যা রায়ের অপেক্ষায় জাতি। আবু সাঈদ হত্যাসহ সুনির্দিষ্ট পাঁচ অভিযোগ, আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার অভিযোগনামা। নারী হিসেবে কোনো অনুকম্পার সুযোগ নেই বলেছেন প্রসিকিউটর। আটাশ কার্যদিবসে চুয়ান্ন জনের সাক্ষ্য জেরা, সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা রাষ্ট্রপক্ষের। রায় ঘোষণা সরাসরি সম্প্রচার করবে বিটিভি। ঢাকাসহ চার জেলায় বিজিবি মোতায়েন। হাসিনার সর্বোচ্চ শাস্তির দাবিতে রোববার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মশাল মিছিল। রায় ঘিরে অরাজকতা রুখে দেওয়ার আহ্বান ফখরুলের, মাঠে থাকার ঘোষণা জামাতসহ আট দলের। সর্বোচ্চ সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী, চার জেলায় বিজিবি মোতায়েন, ট্রাইব্যুনালে সেনা চেয়ে চিঠি। স্ট্যান্ডার্ড ব্যাংক দখলের চেষ্টায় আওয়ামীপন্থীদের, বাবাকে বাদ দিয়ে নিজেকে চেয়ারম্যান ঘোষণা করলেন ছেলে আব্দুল আলিম। ভুয়া এজেন্ডা তৈরি করে এমডিকে ছুটিতে পাঠানোর চেষ্টা। এখনও পর্ষদে বহাল আওয়ামী আমলের উপজেলা পরিষদ চেয়ারম্যান জাহিদুল হক। দুই হাজার আঠারো সালের ভোট ডাকাতির নীলনকশা, বিএনপি জামাতের বিরুদ্ধে গায়েবী মামলার হিড়িক। বিএনপি জামাত নেতাকর্মীদের ফাঁসানো হয় নাশকতার মামলায়, পুলিশ গণপদোন্নতির পদক ও টাকা বিতরণ। বিরোধী দলগুলোর সম্ভাব্য সব এজেন্টকে গ্রেপ্তার করা হয়। আগাম পুরস্কার হিসেবে পদোন্নতি পান তিনশো পঁচাশি পুলিশ কর্মকর্তা। এর রূপকার ছিলেন আসাদুজ্জামান মিয়া। বিরুদ্ধে অবস্থান নেওয়ায় শাস্তি দেওয়া হয় অনেক পুলিশ সদস্যকে। ভোট কেনার জন্য টাকা বিতরণের দায়িত্বে ছিলেন সিআইডি কর্মকর্তা। প্রথম আলো। অ্যাম্বুলেন্স সহ সাত গাড়িতে আগুন, সড়ক অবরোধ, উপদেষ্টার বাসার সামনে ককটেল নিক্ষেপ। জুলাই গণ জুলাই হত্যাকাণ্ডের মামলায় ট্রাইব্যুনালে প্রথম রায় আজ। ককটেল নিক্ষেপ ও গাড়িতে আগুন দিলে গুলির নির্দেশ। অনিশ্চয়তা সত্ত্বেও নির্বাচনের সম্ভাবনা দেখছেন ফখরুল। পনেরো মাসে ছাব্বিশটি নতুন রাজনৈতিক দল। হ্যাঁ ভোটে মানুষকে উদ্বুদ্ধ করবে জামাতসহ আট দল। নয়া দিগন্ত। হাসিনার মামলার রায় আজ। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে চোদ্দই আগস্ট দুই হাজার চব্বিশ প্রধান প্রসিকিউটরের কার্যালয়ের প্রতিবেদন বারোই মে দুই হাজার পঁচিশ, আনুষ্ঠানিক অভিযোগ পয়লা জুন, বিচার শুরুর আদেশ দশ জুলাই, প্রথম সাক্ষ্য গ্রহণ চার আগস্ট, ট্রাইব্যুনালের সাক্ষ্য প্রদান চুয়ান্ন জন। মামলার পাঁচ অভিযোগ। প্রথম অভিযোগ রাজাকারের বাচ্চা বলে হত্যার উস্কানি, দ্বিতীয় অভিযোগ প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার, তৃতীয় অভিযোগ আবু সাঈদ হত্যা, চতুর্থ অভিযোগ চানখারপুলে আনসার ছয় হত্যা, আনসার সহ ছয় হত্যা, পঞ্চম অভিযোগ আশুলিয়ায় লাশ পোড়ানো। হাসিনার গণহত্যার বিচারের মাধ্যমে দেশে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে, রাজনৈতিক নেতৃবৃন্দের আশাবাদ।
নারী কাবাডি বিশ্বকাপের ট্রফি উন্মোচন করলেন প্রধান উপদেষ্টা। চলতি অর্থবছরের বাজেট সংশোধনের আলোচনা শুরু কাল। মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী আজ। আজ সোমবার সতেরোই নভেম্বর মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর ঊনপঞ্চাশতম মৃত্যুবার্ষিকী। মাওলানা ভাসানী উনিশশো ছিয়াত্তর সালের এই দিনে ঢাকায় পিজি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেন। লকডাউনে ব্যর্থ হওয়ায় শাটডাউনে কর্মী সংকট, দুই দিনের সারা দেশে কমপ্লিট শাটডাউনের কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে। হাসিনার বিরুদ্ধে মামলার রায় আজ। আন্দোলন অব্যাহত রাখার ঘোষণা, আলাদা গণভোটের দাবিতে অনড় আট দল। ফ্যাসিস্ট হাসিনার রায় নিয়ে নৈরাজ্য সৃষ্টির পায়তারা চলছে ফখরুল। সাক্ষাৎকারে ডক্টর মাহমুদুল হক, ঐক্য ভেঙে গেলে রাষ্ট্রের অস্তিত্ব বিপন্ন হবে। যুগান্তর। জুলাই গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ হাসিনার মামলার রায় আজ। আসামিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রার্থনা, রায়ে নারী নারী পুরুষ সমান শাস্তি হয় অপরাধীর। বিচার প্রক্রিয়ায় স্বচ্ছতা ও গুরুত্ব বিবেচনায় বিটিভির মাধ্যমে রায় ঘোষণা সরাসরি সম্প্রচার করতে পারবে দেশের সব গণমাধ্যম। শেখ হাসিনা সহ আসামি তিন। বিক্রি হচ্ছে বেক্সিমকো টেক্সটাইল, কিনছে জাপান ভিত্তিক রিভাইভাল গ্রুপ এবং যুক্তরাষ্ট্র ভিত্তিক ইকোনমিলি। প্রাথমিকভাবে বিনিয়োগ হবে দুই কোটি ডলার। জনতা ব্যাংকের পর্ষদে অনুমোদন হতে পারে কাল। হাসিনার স্বচ্ছ ও ন্যায় বিচার চান মির্জা ফখরুল। ট্রাইব্যুনালে যে রায় দেবেন কার্যকারী হবে, স্বরাষ্ট্র উপদেষ্টা। রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ, রাজনৈতিক চাপে বদলে গেল ইসির কৌশল। সংলাপে আমন্ত্রণ জানানো হচ্ছে গোপনীয়তায়, আগের দিন দেওয়া হচ্ছে চিঠি। জাতীয় পার্টিকে সংলাপে ডাকার বিষয়ে আনুষ্ঠানিক বক্তব্য নেই। সতর্ক অবস্থানে বিএনপি, মাঠে থাকবে জামাত, এনসিপি সহ ফেসিবাদ বিরোধী দলগুলো। যেভাবেই কার্যকর হবে রায়, পলাতক দণ্ডিতরা আপিল করতে পারবেন না। থামছে না নাশকতার আগুন, সরকারের কড়া বার্তা। বিভিন্ন স্থানে অ্যাম্বুলেন্স সহ আট গাড়িতে আগুন, ককটেল, তিন স্থানে সড়ক অবরোধ। ঢাকায় অগ্নিসংযোগ ও ককটেল নিক্ষেপকারী দেখামাত্রই গুলির নির্দেশ, চার জেলায় বিজিবি মোতায়েন। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায়কে ঘিরে রোববার রাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সামনে বিজিবি সদস্যদের সতর্ক অবস্থান। ইনকিলাব। শেখ হাসিনার মামলার রায় আজ, আদালতের দিকে তাকিয়ে সবাই। আদালতের অনুমতি সাপেক্ষে বিটিভিতে রায় ঘোষণা সরাসরি প্রচার করা হবে। আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বিএনপি জামাত নেতারা মাঠে থাকবেন। প্রতিপক্ষকে ঘায়েল করতে নিজের প্রতিষ্ঠিত আদালতে বিচারের মুখোমুখি হাসিনা।
হেফা চট্টগ্রামে হেফাজতের শক্তিকে কেন বিএনপির উপেক্ষা? ফ্যাসিস্ট হাসিনার দোসর এস আলমের তল্লি বাহকের হাতে ধানের শীষ। সনদ বাস্তবায়ন ও গণভোট নিয়ে মতবিরোধ রাজনৈতিক কৌশল। সব দল নির্বাচনের মাঠে। এলাকায় গেলে মানুষের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখছি। নির্বাচনের ব্যাপারে সবার ব্যাপক সাড়া পাচ্ছি। আমরা এখন আগামী ফেব্রুয়ারি নির্বাচনের জন্য পুরো প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছি। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। দেশে নির্বাচনের হাওয়া বইছে, সব রাজনৈতিক দল এখন নির্বাচনের মাঠে রয়েছে। প্রফেসর ডক্টর মাহবুবুল্লাহ। আগামী ফেব্রুয়ারি নির্বাচনের জন্য আমরা পুরো প্রস্তুত। গণভোটে দেশবাসীকে হ্যাঁ ভোট দেওয়ার জন্য আহ্বান জানাই। মিয়া গোলাম পরওয়ার। নিরাপত্তা বলয়ে পুরো ঢাকা। সুপ্রিম কোর্টের নিরাপত্তা জোরদার, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী আজ। ভাসানীর হুঙ্কারে অত্যাচারী শাসক ও শোষক গোষ্ঠীর মসনদ কেঁপে উঠত তারেক রহমান। কিছু মহল নানা দাবি তুলে নির্বাচন বিলম্বিত করতে চায় মির্জা ফখরুল। আগুন ককটেল হামলাকারীকে গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। ইসলামী ব্যাংক থেকে পঞ্চাশ হাজার কোটি টাকা তুলে নেওয়া হয়েছে গভর্নর। সমকাল। শেখ হাসিনার মামলার রায় আজ। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার। হত্যা, হত্যা চেষ্টা, নির্যাতন, ষড়যন্ত্র, উস্কানি ও ঊর্ধ্বতন নেতৃত্বের দায় এই পাঁচ অভিযোগে শেখ হাসিনা সহ তিনজনের বিচার। গণভবনের সংবাদ সম্মেলনে উস্কানিমূলক বক্তব্য, রংপুরে ছাত্র আবু সাইদ হত্যা, হেলিকপ্টার ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ, চানখারপুলে ছয় জনকে গুলি করে হত্যা, আশুলিয়ায় ছয়জনকে হত্যা ও লাশ পোড়ানো। জুলাই মানবতা বিরোধী অপরাধের প্রথম বিচার, দুই আসামিকে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও আইজিপি। নারী হিসেবে অনুকম্পা পাবেন না প্রসিকিউটর, আসামিরা খালাস পাবেন বলে আশা করছি আসামি পক্ষের আইনজীবী। শেখ হাসিনার মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে মাদারীপুরের ডাসার উপজেলায় গতকাল ঢাকা বরিশাল মহাসড়কে গাছ ফেলে সড়ক অবরোধ করেন কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। ঢাকায় বেশি ককটেল, বাইরে আগুন ও সড়ক অবরোধ। রাজধানীতে আট স্থানে দশ ককটেল বিস্ফোরণ, সিলেট, কেরানীগঞ্জ ও সাভারে গাড়িতে আগুন, গাজীপুর ও বগুড়ায় গ্রামীণ ব্যাংকে পেট্রোল বোমা। এসপি পদায়নেও নীতিমালা হচ্ছে একশো নম্বরের মানদণ্ড। দুর্নীতি, নৈতিক স্খলন শাস্তি পেলে জেলায় এসপি নয়, থাকতে হবে সার্কেল চাকরি করা সহ লিডারশিপ প্রশিক্ষণ। খসড়া মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, এটি পাশ হলে তদবির, টাকার বিনিময় ও মুখ চিনে পদায়ন বন্ধ হবে। বাহারুল আলম, পুলিশ মহাপরিদর্শক।
ডিএমপি কমিশনারের বেতার বার্তা, আগুন ও ককটেলে প্রাণহানির চেষ্টা হলে গুলির নির্দেশ। শর্ত প্রকাশ না করায় টার্মিনাল দেওয়া হচ্ছে বিদেশিদের। চট্টগ্রাম বন্দর আজ চুক্তি সই হচ্ছে লালদিয়া ও পানগাঁও টার্মিনালের। চুক্তি শর্তাবলী গোপন কেন, প্রশ্ন বন্দর ব্যবহারকারীদের। শিক্ষা প্রতিষ্ঠানে আতঙ্ক, অভিভাবকদের উদ্বেগ। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বন্ধ, বিদ্যালয়গুলোতে বার্ষিক পরীক্ষা ব্যাহত। কালের কণ্ঠ, শেখ হাসিনার মামলার রায় আজ। মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক কোনো সরকার প্রধানের বিরুদ্ধে এটি প্রথম রায়। রায় ঘোষণা টিভিতে সরাসরি সম্প্রচার করা হবে। বিচার চলে সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগে। হাসিনা কামালের সম্পত্তি বাজেয়াপ্তের আদেশ আসতে পারে রায়ে, সাবেক আইজিপি রাজসাক্ষী। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সেনা ও পুলিশের পাশাপাশি মাঠে রয়েছে বিজিবিও। রায়ের কী প্রভাব? নির্বাচনে অযোগ্য শেখ হাসিনা বাদ পড়বেন ভোটার তালিকা থেকেও। বিএনপি জামাতসহ আট দল মাঠে থাকবে। দশ গাড়িতে আগুন, ককটেল আতঙ্ক। পরিবেশ উপদেষ্টার বাসার সামনে ককটেল বিস্ফোরণ। গ্রামীণ ব্যাংকের দুই শাখায় হাতবোমা, আগুন। মাদারীপুরে ঢাকা বরিশাল সড়ক চার ঘন্টা অবরোধ। সতর্ক অবস্থায় আইন শৃঙ্খলা বাহিনী, চার জেলায় বিজিবি। আর্মি অর্ডিন্যান্স কোর আধুনিক প্রশিক্ষণ ও পেশাদারি বাড়ানোর আহ্বান সেনাপ্রধানের। আঠারো সীমান্ত দিয়ে ঢুকছে অবৈধ অস্ত্র। যুদ্ধক্ষেত্রে ব্যবহারের তিন অস্ত্র এখনও উদ্ধারের বাইরে। লুট হওয়া মরণাস্ত্র অস্ত্র নিয়ে দুশ্চিন্তা। গণভোটে হ্যাঁ দিন আহ্বানে জামাতসহ আট দলের। মির্জা ফখরুল, দেশে নৈরাজ্য সৃষ্টির পায়তারা চলছে। সংগ্রাম সরাসরি সম্প্রচার হবে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের মামলার রায় আজ। রায়ে নারী পুরুষ সমান অপরাধের ধরন বিবেচনায় শাস্তি দেওয়া হয় প্রসিকিউশন। মিটিং শেষে আট দলের সাংবাদিক সম্মেলন, পাঁচ দাবিতে আন্দোলন অব্যাহত থাকবে মিয়া গোলাম পরওয়ার। রায় ঘিরে সারা দেশে কঠোর নিরাপত্তা, আগুন ককটেল সন্ত্রাসীদের দেখামাত্র গুলির নির্দেশ। মাওলানা ভাসানীর মৃত্যুবার্ষিকী আলোচনায় মির্জা ফখরুল, ফ্যাসিস্ট আওয়ামী লীগের নৈরাজ্যের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। জনকণ্ঠ, ঢাকায় বেড়েছে কূটনৈতিক তৎপরতা। রায় ঘিরে সর্বোচ্চ সতর্ক আইনশৃঙ্খলা বাহিনী। সর্বমহলের প্রত্যাশা শেখ হাসিনার ফাঁসি। শেখ হাসিনা সহ তিনজনের মামলার রায় আজ সরাসরি সম্প্রচার করা হবে টেলিভিশনে।
ইত্তেফাক, ঢাকায় দুই বাসে আগুন, পাঁচ স্থানে ককটেল বিস্ফোরণ, চার জেলায় বিজিবি মোতায়েন। শেখ হাসিনার মামলার রায় আজ, সবার দৃষ্টি ট্রাইব্যুনালের দিকে। আগুন ককটেল হামলাকারীকে গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। জুলাই সনদে ফর্মুলা, যেভাবে গঠিত হবে তত্ত্বাবধায়ক সরকার, প্রধান উপদেষ্টা বাছাইয়ে থাকবে পাঁচ সদস্যের কমিটি। ইসিকে দৃঢ়, স্বচ্ছ ও নিরপেক্ষ থাকার পরামর্শ দলগুলোর, যারা পেশি শক্তি দেখাবে তারাই ক্ষতিগ্রস্ত হবে ইসি। যুক্তরাষ্ট্র প্রস্তুত, ভেনেজুয়েলায় যে কোনো দিন হামলা। ক্যারিবীয় সাগরের ডজন খানেক যুদ্ধজাহাজ মোতায়েন। করতোয়া, সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী, ঢাকাসহ চার জেলায় বিজিবি মোতায়েন, ট্রাইব্যুনাল এলাকায় সেনাবাহিনী টহল, বিভিন্ন স্থানে বাস ট্রাকে আগুন, উপদেষ্টা রিজওয়ানা বাসা ও এনসিপি অফিসের সামনে ককটেল বিস্ফোরণ। শেখ হাসিনার রায় আজ, জুলাই হত্যা মামলা সর্বোচ্চ সাজার আশা প্রসিকিউশনের। রায়ে নারীদের বিশেষ সুবিধা নেই, অপরাধের ধরন বিবেচনায় শাস্তি, প্রসিকিউটর তামিম। বিটিভিতে সরাসরি সম্প্রচার, ফাঁসির দাবিতে হাইকোর্ট এলাকায় বিক্ষোভ। ইসি কারো হয়ে কাজ করবে না, সিইসি। খুলনায় চারজনকে গুলি ও গলা কেটে হত্যা। আন্দোলনরত আট দলের বৈঠক, না ভোটের প্রচারকারীরা নিরপেক্ষ নির্বাচন চায় না, পরোয়ার।